আজকের ভিডিওটি শুধুমাত্র ছেলেদের জন্য। এগুলো সব কুর্তা 200 টাকাতে শুরু, 200 টাকা। আর শার্টগুলো 210 টাকা করে দাম আছে এবং ব্র্যান্ডেড কোয়ালিটি মাল, যার কারণে তোমাদের রেট একটু বেশি আছে। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর নতুন কালেকশান ঝোলানো আছে, একদম পুজোর নতুন ড্রেস। আর নিচে আছে দেখতে পাচ্ছ পাঞ্জাবিটা 150 থেকে 60 টাকা দাম। এগুলো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর লাইট কালার নতুন জামা দেখতে পাচ্ছ, নতুন কালেকশান, 150 টাকা করে রেট, এক একটা পিস 150 টাকা। বান্ডিলে 6টা করে থাকে এবং 6টা করে কালার থাকে বা 3টে করে কালার থাকে। আমার বন্ধুরা অনেকজন কমেন্ট করছিল দাদা জিন্স দেখাও, শার্ট দেখাও, তো আজকে তোমাদের জন্য ফাইনালি নিয়ে চলে এলাম জিন্স শার্ট দেখাতে। একদম বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডেড নিউ শার্ট আর জিন্স তোমাদের জন্য একটা দারুণ শার্ট দেখাচ্ছি, নতুন কালেকশন, পপকর্ন। ড্রেসটার নাম হচ্ছে পপকর্ন, আর নতুন ডিজাইন দেখতে পাচ্ছ। আর এখানে আরেকটা আছে আর নতুন ডিজাইন। তোমাদের রেটটা শুনিয়ে দিই, মাত্র 220 টাকা, একদম জলের দামে। এখানে 6টা আছে, দাদা আমাদের জন্য খুলে দেখাচ্ছে, দেখো একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছ। কাপড়ও ভালো, কাপড় ওকে, টেচেবল, পুরো কাপড়টা পুরো টেচেবল। শার্টটা তোমাদের দেখে দিই।
2M 2L 2XL আর 2XL বলে গেছে।
বন্ধুরা তোমাদের যে হাটটা দেখালাম, যে কালেকশানগুলো তোমাদের দেখালাম, হাটটার নাম হচ্ছে রিমঝিম হাট। বন্ধুরা কি করছো এখনো পর্যন্ত? শুধু দেখলে হবে, সাবস্ক্রাইবটা মারো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা মারো। কত ভিড় দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, প্রচুর ভিড়। এগুলো বাচ্চাদের শার্ট, 40 সাইজ। আর এই একটা আছে সাদা প্রিন্টের ওপরে, 38 সাইজ, পিওর কটন লাভার। তোমাদের এটা 220 টাকা দাম। হ্যাঁ, 40 সাইজ 220। আর এখানে যে বাক্সের শার্টগুলো দেখতে পাচ্ছ মাত্র 210 টাকা থেকে 40 টাকা পর্যন্ত আছে, পুরো ব্র্যান্ডেড কাপড়। এখানে যে সুন্দর লাইট কালার ড্রেস দেখতে পাচ্ছ মাত্র 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। আর এইগুলো 210, আর ওইগুলো বাচ্চাদের 240।
বাচ্চাদের 24 থেকে 36 সাইজ 240। আর আমাদের বড়দের গেঞ্জি M L XL আইবা।
और एक डिजाइन आएगा पेंसिल में चलेगा।
তোমাদের ক্যালাপ দেখাচ্ছি, এরকম তোমরা বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। বাক্স এই কালার আছে, আরও এদিকে আছে।
तो आप दिए उनका ही। 1 2 3 4 5, रुक जाइए, खोलिए नहीं भाई। लोकल साइज होता तो अलग होता, साइज स्टैंडर्ड है।
কোয়ালিটিটা ভালো। রেটটা তোমাদের জানিয়ে দিই, মাত্র 240 টাকা রেট।
और
পাচ্ছ কিনা রেটে 240।
240 भाई।
সুন্দর সুন্দর ভদ্র কালার,
चाइनीज कॉलर, इसका कैटलॉग देख तो। 1 2 3 4, ये कलर अलग है भाई, ब्लैक, ग्रे, सामने सब कलर चार्ट है।
যা কালার দেখতে পাচ্ছ 250 টাকা করে দাম।
ये दो
তোমাদের লেডিস জিন্স, এই লেডিসদের জন্য লেডিস জিন্স দেখাচ্ছি, বড়দের এগুলো। তো তোমাদের রেটটা আমি জিজ্ঞেস করে দিই। কাকু রেট কীরকম?
রেট আপনার আছে 28 থেকে 32 প্লাজো আপনার 240 টাকা পাবেন, কাপড় ভালো, গ্যারেন্টি আছে।
আচ্ছা
6 পকেট আপনার 250 টাকা পাবেন রঙিন মধ্যে।
আচ্ছা
আর কালারিং যে নেবেন, কালারিং মধ্যে আপনার 6 পকেট প্লাজো আপনার পাবেন 260 টাকা।
আচ্ছা, আর কন্ট্যাক্ট?
আর বাচ্চা মালটা নেবেন 26 থেকে 36 আপনার পাবেন যাকে 190 টাকা, 38 40 210 টাকা।
আচ্ছা আচ্ছা
আমার কাছে 40 কমার পর্যন্ত আপনি পাবেন।
আচ্ছা, এগুলো বড়দের। আর ওখানে সব আছে, দেখতে পাচ্ছ ওখানে সব আছে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার 8240717395।
এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কালার বক্সের, এগুলো সব বড়দের শার্ট, একদম ভদ্র কালার, লাইট কালার আছে। আচ্ছা, এগুলো রেট কীরকম?
বক্সের আইটেম 290 টাকা থেকে স্টার্টিং আছে।
290 টাকা থেকে একদম স্টার্ট আছে, দেখো 370 টাকা পর্যন্ত।
এগুলো কম দাম,
এগুলো কত করে?
এগুলো 280 আছে, 250 আছে, 260 টাকা আছে।
280, 250, 280, 250 এগুলো রেট। নামটা দেখিয়ে দিই, মাউন্টেন স্পার্কিং এনার দোকান। বন্ধুরা আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি ভিডিওটা দেখো তো পুরো দেখো প্লিজ, পুরো তথ্য তুলে ধরা আছে।
আর আরবিতে বলেছিস?
আর যেহেতু তোমরা ভালোবাসা দিচ্ছ প্লিজ সাবস্ক্রাইবটা করো, তাতে এরকম আরো নতুন নতুন ভিডিও বানাতে আমার আগ্রহ হবে। কোটগুলো কীরকম রেট? কোটগুলো কীরকম রেট?
ও আপনার ওই 130 টাকা, 150 টাকা,
এগুলো 130 টাকা, 150 টাকা।
ওটা 290 টাকা।
ওগুলো ওই ধারে একদম 290 টাকা। ও
এখানটা পুরো 290 টাকা।
আর আপনার পিছনে?
এই পিছনে সব 500 টাকা, 600 টাকা এরকম আছে।
আচ্ছা, এইগুলো 500 টাকা, 600 টাকা আছে। এগুলো দামি মাল, বড়দের। এগুলো একদম কম দামে দেওয়া হচ্ছে, একদম কম রেট একদম। হ্যাঁ, এগুলো কি বলে? এগুলো কি বলে? হ্যাঁ, শেরওয়ানি। কীরকম রেট আছে? কীরকম রেট কীরকম?
হ্যাঁ, 1800 আছে, 1850, 2550।
আচ্ছা, এগুলো শেরওয়ানি 1800 আছে, 2500 আছে, 2550 আছে, বিভিন্ন রকম রেটের আছে। তা দারুণ দারুণ কালার দেখতে পাচ্ছ শেরওয়ানিগুলো, হলুদ আছে। এই পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছ, জরির কাজ, বিভিন্ন রকম কালার আছে, হলুদ, বেগুনি, নীল, সব বিভিন্ন বাচ্চাদের ড্রেস আছে দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর কালার, একদম লাইট কালার, পরলে দারুণ লাগবে। এইগুলো মেয়েদের জিন্স, ব্র্যান্ডেড কাপড় একদম, দেখো। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পাঞ্জাবি স্টাইলিশের শার্ট আছে এবং সুন্দর সুন্দর কালারও আছে প্যাকেটে, ব্র্যান্ডেড। এই সুন্দর সুন্দর কালার ড্রেস দেখতে পাচ্ছ বাচ্চাদের, মাত্র 200 টাকা আর 240 টাকাও আছে। শার্টগুলো ব্র্যান্ডেড মাল, এগুলো 400 থেকে 450 টাকা দাম আছে, 425ও আছে, ঠিক আছে। এগুলো ব্র্যান্ডেড নিউ কাপড়, একদম কোয়ালিটি আলাদা কাপড়, একদম ব্র্যান্ডেড কাপড়, মোলায়েম কাপড়, পরলে গরম লাগবে না। 425, 400, 450 এরম দাম আছে। আমি এখন ওপরে আছি, শার্ট আছে দেখতে পাচ্ছ। আমি এখন ভিআইপি ওপরে আছি, তা তোমাদের ভিআইপি ওপর থেকে আমি নিচে দেখাচ্ছি, শুধু লোকে আর লোক। দেখতে পাচ্ছ সবাই মাথায় মুটি, সবাই মুটি বইছে, শুধু লোকে লোক একদম। আর প্রত্যেকটা দোকানের নাম আছে, বিভিন্ন রকম নাম আছে। তোমরা এইগুলো যা দেখছো এগুলো সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নিউ শার্ট, পুজোর একদম নতুন কালেকশান এগুলো দেখতে পাচ্ছ। আর এখানে হ্যাঙ্গারে ঝোলানো আছে, বিভিন্ন রকম সাইজও আছে, বিভিন্ন রকম কালারও আছে এবং বিভিন্ন রকম রেটও আছে। 200 টাকা, 210 টাকা মাত্র। ভিআইপির ওপরে উঠে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম ড্রেস ঝোলানো আছে, শুধুমাত্র ছেলেদের ড্রেস, কোট বলো, শার্ট বলো, জিন্স বলো, সবই নিয়ে এসেছি। আর এই নতুন ভিআইপি ওপরে আছি, দেখতে পাচ্ছ নতুন নতুন কালেকশান, নতুন নতুন প্রিন্টের শার্ট।
আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য সুন্দর সুন্দর চেক চেক শার্ট দেখতে পাচ্ছ, কালারিং, হালকা কালারিং, ভদ্র কালার এবং চেকের ওপর দিয়ে দারুণ একটা লাগছে দেখো। আর এসব প্যাকেটে সব 6টা করে আছে এবং 6টা করে কালারও আছে, দেখাচ্ছি তোমাদের। দেখো সুন্দর সুন্দর কালার, বেশ ভদ্র কালার। আর এখানে হ্যাঙ্গারে সব ঝোলারও আছে। ভাই পুরো তোমাদের গোডাউনের ভিতর নিয়ে চলে এসেছি দেখো ভাই। আরেকটি জায়গার ভিতরে ঢুকছি, দেখো ডান সাইডে কত সুন্দর সুন্দর চেকের উপরে ড্রেস আছে এবং বাঁ সাইডেও আছে জিন্স টাইপের প্যান্ট। এবং তোমাদের এদিকে শার্ট দেখতে পাচ্ছ, শার্ট দেখাবো। হালকা কালারে সুন্দর ড্রেস বাচ্চাদের, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এইগুলো যা দেখতে পাচ্ছ বড় একটা দোকান, কোম্পানির নাম। আর এর ভিতরে প্রচুর বড়, আর দু সাইডে সব বিল্ডিং দেখছো, সব কোম্পানির নাম, ব্র্যান্ডেড বিভিন্ন রকম কোম্পানি আছে। বিরাট বড় মার্কেট। আর সপ্তাহে কবার খোলে? সপ্তাহে দুবার খোলে, এক শনিবার এক রবিবার। আর শনিবার হচ্ছে কি সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত, রবিবার সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত সেম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি করে, তোমাদের বলে দিলাম একটু প্লিজ শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে এরকম নতুন নতুন আরও ভিডিও আপলোড করলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চলো সুস্থ থাকো, ভালো থেকো, ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।